ওই দেখো, সকালবেলায় বাবা বেরু বেরু নিয়ে যায়নি, এখন চেয়ারের তলায় প্রথমে ঢুকে বসে থাকলো, দিয়ে এখন কেমন করে বসেছে দেখো। বাবা বসে আছে এইদিকে, রাগটা দেখাচ্ছে।
Elsa, আমি খাই, ব্রেকফাস্ট করে দিয়ে যাব, নিয়ে যাবো।
তলায় ঢুকে বসে থাকলো, তখন দেখলো যে আমাকে তো দেখতে পাচ্ছে না, আমিও দেখতে পাচ্ছি না, বেরিয়ে এসে এখানটায় রাগটা দেখাচ্ছে।
এসো এসো এসো।
যাবে যাবে বাবা যাবে।
দেখো কান দেখো,
হ্যাঁ, বেরু যাবা, বেরু। বাবা এখনো কিছু বলছে না।
রাগ, খুব রাগ হয়েছে আজকে, খুব রাগ হয়েছে।
হ্যাঁ, তুমি বাবা যে গিয়েছে মর্নিং ওয়াক করতে, তখন ডাকলো ওকে, বিছানায় ছিল বলে ও দৌড়ে দৌড়ে যেতে পারেনি। মায়ের সাথে বিছানায় ছিল, বাবা তখন মর্নিং ওয়াকে চলে গেছে।
Elsa, গাড়িতে করে নিয়ে যাব, স্কুটিতে নিয়ে যাব।
যাবা আজকে ভুগাড়ি করে বেরু করতে যাবা? আজকে শিব পুজো হচ্ছে, শিব পুজো দেখতে যাবা? হ্যাঁ, শিবরাত্রির পুজো হবে, তুমি যাবা?
রাগে গজগজ করছে একবারে। উঠো দিদি, উঠো দিদি, আমি তুমি যাব।
যাবা বেরু যাবা? আচ্ছা নিয়ে যাব। কোলে কোলে যাবা? কোলে কোলে বাবার সাথে?
মার সাথে, মার সাথে, আমার সঙ্গে যাবা?
কালকে গেল না, কালকে আমি রেডি হলাম, দিয়ে দরজা খুললাম, এলো না কিছুতেই।
আমার সঙ্গে, আমার সঙ্গে যাবা? যাবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি খাই, ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে নিয়ে যাবো। তোমার ব্রেকফাস্ট হয়েছে? ব্রেকফাস্ট হয়েছে? খেয়েছো?
হ্যাঁ, আজকে দুটো বিকু খেয়েছে, আর কিছু খায়নি।
খাওয়া হয়ে গেছে?
ও দুটো তো খায়নি, খেয়েছে, দুটো খেয়েছে।
বিকু খেয়েছো? কর্নফ্লেক্স খাওনি?
না পালিয়ে এলো।
কলা দেয়নি?
কলা নাই আজকে, এবার শশা খাবে, একটু শশাটা বের করে।
কলা নিয়ে আসতে হবে। শশা খাই নেবো, শশা। কি করছিস elsa? কি নেবা? তোমার খেলনাগুলো সব ঢুকে দিয়েছে নাকি ওর মধ্যে? এই তো খেলনা এখানে আছে না, দেখো ও সবগুলো বের করবে, তারপরে ও শান্তি। কি আছে? ও নিয়ে এসো, টেনে নিয়ে এসো ঢপটাকে, তোমার বাক্স টেনে নিয়ে এসো আগে। ওইটা নেবা? আচ্ছা আচ্ছা, আজকে এইটা পছন্দ হলো? আজকে এইটা পছন্দ হলো খেলার জন্য?
এক বাচ্চা না ওটা
হুম, কি করব, কি করব? আমি নেব, আমি নেব, আমি নেব, আমি নেব।
পাটা একটু আগাও, রাখার জায়গা চাই।
ও দেখো এবার খেলা শুরু হলো, খেলা শুরু হলো। আমার পায়ে রাখবে। আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, আবার যাও, আবার যাও, আবার যাও। দাও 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 দাও, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, দাও দাও দাও। হুম, ওকে খেপাচ্ছে দেখো, ওর জিনিস নিয়ে নিচ্ছে। বাপরে বাপরে বাপ, ও বাবা পালাচ্ছে নাকি ওরা? জ্যান পিছলে পালাচ্ছে। আরে বাপরে বাপ,
ওর সাথে খেলতে চায় না।
দেখি দেখি দেখি, দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও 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 দাও। পিছন উঁচু করে দেখো, এই দিয়ে দে। ওর খেলনা নিয়েছিস কেন? দিয়ে দে। কে দে, খেলতে দে ওকে। বাজছে না না, বাজা বাজা বাজা, জোরে জোরে। এই দেখো এখানে একটা elsa, এখানে একটা।
সব বের করলি কেন? ছিড়বি না, ছিড়বি না।
দেখো অকাজটা দেখো, এতদিন বক্সটা ঠিকঠাক ছিল,
উল্টে গেছে তো কি করবে?
উল্টে গেছে না, ছিঁড়ছে, ছেঁড়ার জন্য কিছু নাই তো।
না না, উল্টে গেছে বলেই পাচ্ছে না। দেখবি কোথায় গেল?
দেখ মুন্ডুটা আটকে যাক।
আর নে রে কিছু।
বছরের সম্পত্তি,
দুটো আছে, দুটো নে, নে। হয়েছে?
একটা সম্পত্তি বের করতে গিয়ে সব সম্পত্তি বেরিয়ে গেছে।
এই।